বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর ক্রমাগত অত্যাচারের প্রতিবাদে সরব হল তৃণমূল কংগ্রেস। বুধবার mathurapur ১ নম্বর ব্লকের লক্ষ্মীনারায়ণপুর উত্তর গ্রাম পঞ্চায়েতের সামন থেকে শুরু করে কালীতলা পর্যন্ত এক বিশাল ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে অংশগ্রহণ করেন mathurapur লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ বাপি হালদার সহ জেলা ও ব্লক তৃণমূল নেতৃত্ব এবং প্রচুর সংখ্যক তৃণমূল কর্মী সমর্থক। মিছিল চলাকালীন বিজেপি সরকারের বিরুদ্ধে একাধিক স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। বাঙালিদের উদ্দেশ্যে বিদ্বেষমূলক আচরণ, সরকারি সুযোগ থেকে বঞ্চিতকরণ এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে ভাষাগত ও সাংস্কৃতিক নিপীড়নের অভিযোগ তুলে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বাপি হালদার। তিনি বলেন, যেখানে বাঙালিরা কাজ করতে যায় সেখানেই তাদের হেনস্থা হতে হচ্ছে। এটা আমরা আর বরদাস্ত করব না। বাংলার মানুষ, বাংলার সংস্কৃতি, বাংলার পরিশ্রমকে হেয় করা হলে রাস্তায় নেমেই তার জবাব দেওয়া হবে। এই ধিক্কার মিছিলের মাধ্যমে বাঙালিদের স্বার্থ রক্ষায় তৃণমূল কংগ্রেস যে সর্বদা পাশে রয়েছে, সেই বার্তা দেওয়া হলো বলে জানান উপস্থিত নেতারা। স্থানীয় বাসিন্দারাও মিছিলে যোগ দিয়ে প্রতিবাদে সামিল হন। mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BNTV।
কি আপনাদের এই প্রতিবাদ সভা কেন?
দেখুন, আপনারা গত বেশ কয়েকদিন ধরে দেখছেন বাংলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক বা কোথাও কোথাও যেখানে বাঙালিরা বিভিন্ন কর্মসূত্রে, বিভিন্ন চাকরি সূত্রে তারা বাইরে যদি কোনো রাজ্যে থেকে থাকে, সেটা যদি বিজেপি রাজ্য হয়ে থাকে, সেক্ষেত্রে বাঙালিদের উপরে যেভাবে অকথ্যভাবে অত্যাচার হচ্ছে, পুলিশি নির্যাতন সহ তাদেরকে যেভাবে প্রহার করা হচ্ছে, তার প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে প্রতিবাদে ঝড় উঠেছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কলকাতা রাজপথে হাঁটছেন এবং আমরা যারা জেলাতে রয়েছি, জেলার আপামর সকল জনসাধারণ, বুদ্ধিজীবী মানুষ সকলকে সঙ্গে নিয়ে আমরাও সাধারণ মানুষের মধ্যে পদযাত্রার মধ্য দিয়ে আমরা এটা বলতে চাই, প্রতিবাদ করতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে বাংলা জাগবে, বাঙালি জাগবে এবং বাঙালি তার নিজের অধিকারকে আদায় করার জন্য রাস্তায় নেমেছে। এবং তারই প্রতীকস্বরূপ আজকে আমরা mathurapur ১ নম্বর ব্লকে আমাদের প্রিয় জেলা সভাপতি জয়দেব হালদার, আমাদের ব্লকের সভাপতি মানবেন্দ্র হালদার সহ অঞ্চলের একাধিক সভাপতি, প্রধান প্রধান থেকে শুরু করে পঞ্চায়েতের সকল সদস্য সদস্য সকলকে নিয়ে এবং সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে আজকে আমরা এই উত্তরাঞ্চলের কালীতলা পর্যন্ত আমরা মিছিল করলাম।
ঠিক আছে।